Bangladesh একটি দুর্নীতিগ্রস্ত দেশ। Bangladesh এর দুর্নীতিমুক্ত করতে হলে কি কি পদক্ষেপ নিতে হবে তা 10টি ধাপে বিস্তারিত করব। দর্শক পাশেই থাকবেন। দর্শক, ১ নম্বর, রাজনৈতিক সদিচ্ছা ও জবাবদিহিতা নিশ্চিত করা। দুর্নীতি রোধের মূল ভিত্তি হল সরকারের আন্তরিকতা। যদি শীর্ষ পর্যায়ের নেতৃত্ব নিজেরাই দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়, তাহলে নিচের স্তরের ভয় তৈরি হবে। এজন্য শাসক গোষ্ঠীর মধ্যে স্বচ্ছতা, দায়বদ্ধতা ও শাস্তির নিশ্চয়তা থাকতে হবে। ২ নম্বর, দুর্নীতি দমন কমিশন বা দুদক এর স্বাধীনতা বৃদ্ধি। দুদকের রাজনৈতিক প্রভাবমুক্ত করে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। কোনো রাজনৈতিক চাপ বা প্রভাব যেন তদন্তে বাধা না দেয়, সেটি নিশ্চিত করতে হবে। ৩ নম্বর, প্রশাসনে ডিজিটাল সচ্ছলতা আনা। সব সরকারি কার্যক্রম যেন টেন্ডার, লাইসেন্স, পেমেন্ট, ভূমি রেকর্ড অনলাইনে স্বচ্ছভাবে প্রকাশ করতে হবে। এতে ঘুষ বা অনিয়মের সুযোগ অনেকটা কমে যাবে। ৪ নম্বর, ন্যায় বিচার ও দ্রুত বিচার ব্যবস্থা। দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে দ্রুত বিচার ব্যবস্থা ও কঠোর শাস্তি দিতে হবে। দীর্ঘ বিচার প্রক্রিয়ার কারণে অপরাধীরা প্রায় প্রায় পার পেয়ে যায়, এটা বন্ধ করতে হবে। ৫ নম্বর, সরকারি চাকরিতে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নিয়োগ করতে হবে। চাকুরিতে ঘুষ বা রাজনৈতিক প্রভাবের বদলে শুধুমাত্র যোগ্যতা ও মেধা বিবেচনায় নিয়োগ নিশ্চিত করতে হবে। এতে প্রশাসনে সৎ ও দক্ষ লোকের সংখ্যা বাড়বে। ৬ নম্বর, শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা ও সততার চর্চা। বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে নৈতিক শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। ছোটবেলা থেকেই সৎ জীবনযাপনের মূল্যবোধ তৈরি করতে হবে। ৭ নম্বর, গণমাধ্যম ও সাংবাদিকতার স্বাধীনতা। জনগণকেই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। নাগরিক রিপোর্টিং হটলাইন বা অনলাইন অভিযোগ ব্যবস্থার মাধ্যমে সবাই যেন অনিয়মের বিরুদ্ধে কথা বলতে পারে, সেটা নিশ্চিত করতে হবে। ৯ নম্বর, আন্তর্জাতিক সহযোগিতা ও প্রযুক্তির ব্যবহার।
দুর্নীতির অর্থ প্রায়শই বিদেশে পাচার হয়। এজন্য আন্তর্জাতিক সংস্থার সঙ্গে তথ্য বিনিময় ও ডিজিটাল ট্র্যাকিং ব্যবস্থা জোরদার করতে হবে। 10 নম্বর, সবশেষে সবচেয়ে জরুরি কথা হলো রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন করা। দলীয় আনুগত্য নয়, নীতি, দেশপ্রেম ও জনগণের স্বার্থে অগ্রাধিকার দিতে হবে। দর্শক, সবশেষে একটা কথা, দুর্নীতি কোনো একদিনে তৈরি হয়নি, তাই একদিনে নির্মূল করা সম্ভব নয়। কিন্তু যদি সরকার, নাগরিক সমাজ ও সাধারণ মানুষ একসাথে উদ্যোগ নেয়, তাহলে একটি স্বচ্ছ, সুশাসিত ও উন্নত Bangladesh গড়া সম্ভব। দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।